হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আজ সরস্বতী পুজো, আজ হচ্ছে রবিবার। তো রবিবার আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো করছি। এই যে সরস্বতী পুজোর পুরো সমস্ত কিছু রেডি করে ফেলেছি, এরপর পুজোয় বসা হবে। তোমাদের বাড়িতে কবে সরস্বতী পুজো করছো, রবিবার না সোমবার? সকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো করছেন আমার বাবা। তো চলো আমাদের সরস্বতী পুজোয় সবাই বসে পড়েছি। আর আজ সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, কারণ আজকে বাজার দোকান করতে হয়েছে, তাই খুব তাড়াতাড়ির মধ্যে সমস্ত কিছু রেডি করেছি। আর আলপনা দিতে বেশ টাইম লাগে জানো, কিন্তু তাও তাড়াহুড়ো করে আলপনা আলপনাটা দিয়েছি। তো আলপনাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখন আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে একটু হালকা করে শাড়ি আর হালকা করে জুয়েলারি পরে সেজে নিয়েছি। এই দেখো আমাকে।
ভদ্রকল্लै নমঃ নিত্যং নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সন্মাস্তুস্বাহা। ওম গঙ্গরসায় সন্মাস্তস্য বিজ্ঞাপনে ফলমূল ক্রীড়া ক্রীড়া মিষ্টন্যাদি নৈবেদ্যং নমো ধানস্য পানস্য প্রদীপস্য নমঃ। আগচ্ছ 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 তিষ্ঠ আগচ্ছ তিষ্ঠ য় সন্নিধেহি য় সন্নিরুদ্ধস্তত্রাধিষ্ঠাनं কুরু পূজাং সবাং গৃহাণ মা সুপ্রসন্ন ভব। ওং ধ্রুব দেহি নমস্তুতে। দে কমললোচনে নমো নমঃ। ইদং পুষ্পং নমঃ সরস্বতী।
চলো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। এখন আমাদের পুজো শেষ হয়ে গেছে। আর ফলগুলো একটু কেটে ফেলতে হবে, কারণ প্রসাদগুলো সবাইকে বিতরণ করে দিতে হবে। আর এই যে তাতান দাঁড়িয়ে আছে, ওকে ফার্স্টে আমি একটু ফল কেটে দিয়ে দিই, তারপর বাকিদের আমি দেব। আর এবছর প্রতিমা কিনতে যেয়ে আমরা বেশ ঘুরেছি, কারণ প্রতিমাগুলির মধ্যে বেশিরভাগ ডিফেক্ট রয়েছে। কোথাও দেখছি হাতটা ঘোরানো, কোথাও আবার দেখছি পাটা অন্যদিকে ঘোরানো। তার মধ্যে আমরা এই প্রতিমাটি নিলাম। তো প্রতিমাটি কেমন হয়েছে সরস্বতীর, তো একটু দেখে তোমরা জানিও, যদি ভালো লাগে তাও বলো। আর এই প্রতিমাটি আমরা এবছর পছন্দ করেছি। তো এখন আমাদের পুজো হয়ে গেছে। এরপর আজকে আমাদের বাইরে এক জায়গায় ইনভাইট আছে, মানে বাঙালির মাছে ভাতে অনুষ্ঠানে, সেখানেই আমরা যাচ্ছি। তো চলো তোমরা তোমাদেরকে দেখাবো এখানে দুর্গাপুরে কিভাবে এখানে একটি মাছে ভাতের অনুষ্ঠান হচ্ছে।
এখানে ষোলো রকমের মাছ আছে। আর আমি সত্যি কথা বলতে মাছ খাই না, একমাত্র চিংড়ি মাছ ছাড়া কোনো মাছই খাই না আমি। কিন্তু জাস্ট আমাদের বাড়ির সবাই এসেছে, ওরা মাছ খেতে ভালোবাসে, ওরা মাছ খাবে, আমি ঘুরবো। জাস্ট যদি চিংড়ি মাছ অল্প পাই তো এক চিংড়ি মাছ দিয়ে অল্প ভাত খেয়ে নেবো, আর না পেলে না খাবো, কোনো ব্যাপার নয়, কারণ বাড়িতেও হালকা করে রান্না করেছি। ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এই আয়োজনটি হয়েছে। দুর্গাপুরে এজন রবীন্দ্র ভবনে এই মৎস্য উৎসবটি চলছে। আর এটি চার দিন হয়েছিল, আর আজকে ছিল তার মাছে ভাতে খাওয়ার দিন। আগের দিনে এখানে পাঁপড় নানা রকম খাবার জিনিসের মেলা বসেছিল, আর আজকে মাছে ভাতে অনুষ্ঠান হচ্ছে এখানে। এখানে অনেক বিশিষ্ট মানুষরাও এসেছেন, এসেছেন অনেক শিল্পীরা। আর এখানে ঝুমুর নাচও হচ্ছে। ওই যে সামনে দেখছো, এখানে অনেক প্রোগ্রাম হচ্ছে, গান হচ্ছে, তারপর ঝুমুর নাচ হচ্ছে। বেশ চারিদিকে ঘুরে ঘুরে আমি মেলাটা দেখে নিচ্ছি। আর তাতান এখন বাবার কোলে চেপে বসে আছে, কারণ ও না বাইরে বেরোলে একদম নিচে নামতে চায় না, সব সময় কোলে চেপে থাকতে চায়। বারবার চেষ্টা করি নামানোর, তাও কোলে থেকেই যায় ও। তো চলো সামনের দিকে এগিয়ে দেখি মেলাতে আর কি কি এখানে বসেছে। ভেতরে প্রচুর মানুষের ভিড়, বাঙালি অবাঙালি যারা যারাই মাছ খেতে ভালোবাসে তারা অনেক মানুষ এসেছে। আর সামনে দেখো এই গণেশ মূর্তিটি কি সুন্দর লাগছে দেখতে। এখানে দাঁড়িয়ে একটা ফটোগ্রাফি আমাকে করে নিতে হবে। আর গণেশ মূর্তিটির পাশে অনেক চেয়ার টেবিল পাতা আছে, যেখানে সবাই মাছ ও ভাত একসাথে বসে খাচ্ছে। আর এখানে এক্সিবিশনের মতন হচ্ছে, অনেক ছোট্ট ছোট্ট কাউন্টার আছে, অনেক দোকান আছে যেখানে বুটিকের সমস্ত রকম জিনিস, কসমেটিক্স, জুয়েলারি, আরও কাপড়, জামা, কুর্তি, এইসব নানা রকমের জিনিস এখানে বিক্রি হচ্ছে। এখানে রয়েছে নানা রকম খাবারেরও স্টল, যেমন ধরো চপ, চিকেন পকোড়া, ফুচকা, তারপর চিজ বল, পনির রোল, এইসবও বিক্রি হচ্ছে। দশ টাকার বিনিময়ে প্রথমে ভাতটা নিয়ে নিতে হবে মাছগুলোর জন্য, তারপর আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে বিভিন্ন রকমেরই মাছ আছে, যেমন ইলিশ মাছ, ট্যাংরা মাছ, চারাপোনা মাছ, তারপরে তারপর হচ্ছে শুটকি মাছ, কাতলা মাছ, এইসব অনেক রকমেরই মাছ এখানে আছে।
এইটা হচ্ছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ বানানো। এই এইটাই আমি অল্প নিয়েছিলাম আর অল্প ভাত খেয়েছিলাম, জাস্ট এক চামচের মতো। আর এটা হচ্ছে ওইটা হচ্ছে গ্রিন টাইপের একটা মাছ বানিয়েছিল পমফ্লেট দিয়ে। আর এটা হচ্ছে চিলি ফিশ, এটা হচ্ছে ট্যাংরা মাছ, এটা হচ্ছে দই কাতলা। এরকম অনেক মাছ আছে। আর অনেক মানুষ এখানে একশো টাকার বিনিময়ে এই কুপনগুলি কেটে নিয়েছিলেন তারা এই মেলাতে মাছে ভাতে খাওয়ার জন্য।
পূজার কাঙালিনী আমি। তোর একমাত্র পুত্র লক্ষিন্দরকে দংশন করে।
এই যে আমাদের বাড়ির সবাই এখানে খাবার খাচ্ছে, কিন্তু এত এত মাছ দিয়ে সত্যি কথা মানে একসঙ্গে বেশি পেয়ে গেলে খাওয়া যায় না।
মেয়ে পুলিশ মেয়েরা প্রধানমন্ত্রী, ছেলে পুলিশ মেয়ে পুলিশ মেয়েরা প্রধানমন্ত্রী, দিদি মোদের মুখ্যমন্ত্রী, দিদি মোদের মুখ্যমন্ত্রী নেই তাহার ওই তুলনা। আমার সরকার করেছে মোদের ঘোষণা, আমার নারী সংগঠনের ঘোষণা, আমার মহিলা সমিতি করেছে ঘোষণা।
ব্যক্তিরাও এখানে এসেছে। বেশ সুন্দর একদিনের একটা সুন্দর আয়োজন, খুব ভালোই লাগলো। তো এরপর আমাদের খাওয়া দাওয়া সকলের হয়ে গেছে, এরপর আমরা বাড়ি ফিরবো।
মেয়ে পুলিশ মেয়েরা প্রধানমন্ত্রী, ছেলে পুলিশ মেয়ে পুলিশ মেয়েরা প্রধানমন্ত্রী, দিদি মোদের মুখ্যমন্ত্রী, দিদি মোদের মুখ্যমন্ত্রী নেই তাহার ওই তুলনা। আমার সরকার করেছে মোদের ঘোষণা, আমার নারী সংগঠনের ঘোষণা।
তো চলো এখন বিকেল চারটে বাজে, এবার বাড়ি ফিরবো। আর আবার তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে অন্য কোনো দিন আসবো। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।